আজিজুল হক সাহেবকে দিয়েছিল পুলিশ হত্যা মামলা এদেশের কোরআনের পাখি বলা হয় যাকে আল্লামা সাইদি সাহেবকে বলা হয়েছিল রাজাকার তিনি জেলখানাতি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ভাইয়েরা আমার এদেশের যারা কোরআনের কথা বলে হাদিসের কথা বলে যুবকদের মধ্যে যারা ইসলামের চেতনা তৈরি করার সক্ষমতা রাখে এদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেই সমস্ত ওলামায়ক রাম এরা আলেমদেরকে বরদাস্ত করতে পারে না এ কারণে মনে রাখতে হবে এক এক করে ওলামায়েকরামদেরকে বিভক্ত করার চেষ্টা করেছিল এখনো করা হচ্ছে সেজন্য আমাদের স্পষ্ট বক্তব্য এখন থেকে আমাদের মধ্যে কোনো বিভক্তি নেই আমি একটু শুনেছি আমাদের পূর্বে আমার পূর্বে আল্লামা মাহারুল ইসলামাবাদী সাহেব বলছিলেন শত্রু চিনতে হবে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় কোনো এক আল্লাবালাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি এই স্তরে কিভাবে উপনীত হলেন তিনি বললেন আমি দেখলাম দুনিয়াতে এমন কোনো লোক নেই যার কোনো বন্ধু নেই ল্যাংরা লোলা কুরা বোকা সবার বন্ধু আছে আমারও কেউ বন্ধু আছে কিন্তু আমার বন্ধু কে আসলে দুনিয়াতে কেউ স্থায়ী বন্ধু নয় সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন আমি কোরআনের কাছে জিজ্ঞেস করলাম আমার বন্ধুকে কোরআন আমাকে জানিয়ে দিল আল্লাহুল্লা দিন মমিনদের বন্ধু হচ্ছেন কে এবারে আমি চিন্তা করলাম দুনিয়ায় এমন কোনো মানুষ নেই যার কোনো শত্রু নেই যত ভালো মানুষ হোক তার শত্রু আছে আমার শত্রুটা কি আজকে যে শত্রু সে কালকে বন্ধু হয়ে যায় এজন্য আমি আবার কোরআনকে জিজ্ঞেস করলাম কোরআন তুমি বলে দাও আমার শত্রুকে কোরআন বলছে নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু বন্ধুকে কে আল্লাহ যেহেতু বন্ধু আল্লাহর পথে যারা চলে আল্লাহর কথা বলে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজ করে তারা সকলে আমার বন্ধু সে যে দলের হোক না কেন অপরদিকে শয়তানের কথা যারা বলে শয়তানের পথে যারা চলে শয়তানের রাজ কায়েম করতে যারা চায় তারা আমাদের শত্রু পরিষ্কার হয়ে গেলে শত্রু আর মিত্র আমাদের শত্রু ইসলামিক কোনো দল নয় আমাদের এখন মিশন হচ্ছে একটাই আমরা এখনো বিজয় লাভ করি নাই মনে রাখতে হবে একটা সাময়িক বিজয় বাংলাদেশে এসেছে যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে আল্লাহর কোরানের রাজ কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত মুসলিমদের বিজয় আসতে পারে না আল্লাহ সুবহান আহু আতাল আ কোরআনে বলেছেন রাসূলকে কেঠানো কেন পাঠানো হয়েছিল ওয়াল্লাদি আরসাল্ রসুল আহু বিল হুদাউয়াদিন ইল যদি প্রশ্ন করা হয় লিমেদা আরসাল আল্লাহুত আল আরসুল আহু বিল হুদাউদি হাফ আল্লাহ তালা কেন তার রাসুলকে হেদায়েত এবং দিনে হক দিয়ে প্রেরণ করেছেন উত্তর কি হবে স্পষ্ট আয়াত অন্য সব বাতিলের উপরে আল্লাহর দেওয়া দিনে হককে বিজয় করার জন্য সব দিনে বাতিলের উপরে আল্লাহর দিনে হককে বিজয়ী করার জন্য আল্লাহ তার রাসুলকে পাঠিয়েছেন আমাদের দেশে ইসলাম কি বিজয়ী আছে না পরাজিত কোরআন দ্বারা কি আদালত চলে সংসার চলে ব্যাংক চলে ব্যবসা বাণিজ্য চলে তাহলে বোঝা গেল ইসলামে এখনো বিজয়ী হয় নাই আমাদের এখন কাজ কি ইসলামকে বিজয়ী করা ইসলামকে বিজয়ী করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আপনারা জানেন কোরআনের স্পষ্ট আয়াত আছে কোরআন আল্লাহ সবুল আলমিন সুরাই আলে ইমরানের একশো তিন বলেছেন হাতে বলেছেন ও জামিয়া তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো বিচ্ছিন্ন হইও না আমাদের বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নেই এরপরে কোরআনে সুরায় আনফালের ছেচল্লিশ নম্বর হাতে বলা হয়েছে তোমরা পরস্পরে লিপ্ত হইও না তোমরা হীনমন্য হয়ে যাবে বতাذهب রيحukum তোমাদের প্রভাব শত্রুদের মনের ভিতরে যে তোমাদের প্রভাব তা নষ্ট হয়ে যাবে আপনারা দেখেছেন হাসিনার যে দুর্দান্ত প্রতাপ ছিল এত সহজ ধ্বংস হবে তাকে আমরা কল্পনা করেছিলাম আমার মনে পড়ে কুরআনের আয়াত মা যানান্তুম আইয়খুরুজু ওয়াজন্নু আননহুম মানিআতুম হুসুন মিন আল্লাহ তোমরা ধারণা করো নাই সে এরকম পালিয়ে যাবে এবং হাসিনারাও মনে করেছিল তাদের ভারতের দুর্গ ছাত্রলীগের দুর্গ যুবলীগের দুর্গ শ্রমিক লীগের দুর্গ গরু চোর লীগের দুর্গ ধর্ষক লীগের দুর্গ ওরা তাকে হেফাজত করবে আল্লাহ তারা বলছেন ফাতা হুল্লাহ মিন হাইসুলাম ইহাতাসিবু আল্লাহ তালা এমনভাবে তাদেরকে পাকড়াও করলেন হাই হাইসুলাম তাসিফ তারা কল্পনাও করতে পারে নাই ফাফি আল্লাহ তাদের অন্তর মধ্যে ভীতির সঞ্চার ভয় ঢুকিয়ে দিলেন হাসিনা পালিয়েছে কিন্তু হাসিনার আদর্শ এখনো পালায় নাই হাসিনার চরিত্র পালায় নাই এখন আমাদের জাগরণ তৈরি হয় নাই যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে তাও সেইদের আওয়াজ না উঠবে প্রত্যেকটা মানুষের অন্তরে নামাজ পড়া যেমন ফরস কোরআন পড়া মসজিদ তৈরি করা যেমন জরুরি মাদ্রাসা তৈরি করা যেমন জরুরি এরকম ভাবে যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা মানুষ এই কথা না বুঝবে যে আকিম উদ্দিন দিন কায়েম করা দিনকে বিজয়ী করা জরুরি ততক্ষণ পর্যন্ত দিন কায়েম হবে না এই জন্য আমাদের কাজ হচ্ছে গ্রামে গঞ্জে সব জায়গায় আকিম উৎসালার সাথে সাথে আকিম স্লোগান তৈরি করে দেওয়া সবার মজারা ছড়িয়ে দেওয়া ভাইয়েরা আমার আমাদের কাজ করতে গিয়ে সতর্ক হতে হবে আবেগ দিয়ে কাজ করলে চলবে না কোনো জায়গায় এখন মসজিদ মন্দির ভেঙে দিল বা কোনো মাজার ভেঙ্গে দিল এটা দুস্মনদের একটা চক্রান্ত